হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শ্বশুরবাড়িতে এসে গেছি তো রবিবার দিন সকালবেলা দেখো ঝিরঝির বৃষ্টি দিয়ে সকালটা শুরু হয়েছে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই পুতুসোনা ওর মেজ ঠামটামদের ওদিকে চলে গেছে খেলা করতে। তারপর সকালবেলা উঠেই মা বলে কি আলুর পরোটা করব, আলু বয়েল করে রেখেছি। তো ওই জন্য মা তারপর সেই আলুগুলো আলুর পরোটাগুলো একটু বেলে দিচ্ছিলো আর আমি একটু শিখে দিচ্ছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো দুজনে মিলে একটু তাড়াহুড়ো করেই করে নিয়েছিলাম ব্রেকফাস্টটা। আর ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা আর একটু রায়তা বানিয়ে দিয়েছিলাম। বাড়িতে টক দই ছিল, তো ওটা দিয়ে পেঁয়াজ আর শসা দিয়ে রায়তা মতো বানিয়ে দিয়েছিলাম। তারপর সেটা ব্রেকফাস্টটা কমপ্লিট করে পুতুসোনাকে চান করিয়ে আমি চান করিয়ে একটু রেডি হয়ে নিয়েছিলাম বেরোবো বলে। বেরোবো বলতে যাবো আমি আজ সকালবেলা মামার বাড়ি। তো এই যে মামার বাড়ি যাওয়ার পথে এটা হচ্ছে আমারই পিসি পিসতুতো বড় দাদার দোকান। তো এখানে চলে গিয়েছিলাম কেন কি মা ওই ছোটো বোনের জন্য একটা জামা নেবে বলে। আমার শ্বশুরমশাইয়ের আর আমার ছোটো বোনের জন্মদিন একই দিনে, যেহেতু দুজনের জন্মদিন ওই আমাবস্যা পড়ে গেছিলো, যার জন্য ওই ছোটো বোনের বার্থডেটাও পরে করার প্ল্যান করেছিলো। তো আজকে আমরা সবাই মিলে যাবো, আর ওদিকে আমার মাসিরাও এসেছে, যার জন্য আজকে ওর একটু ছোটো মতো করে বার্থডে সেলিব্রেট করে নেওয়া হবে ভেবেছিলো আর কি বাড়ির লোক। তো ওই জন্য মা বললো বার্থডে যখন একটা ড্রেস নিয়ে নিই ওর জন্য, তো তাই ওর জন্য ড্রেস দেখছিলাম, নিয়েও নিয়েছিলাম। তারপর ড্রেসটা নেওয়ার পর পুতুসোনা এখানে ছাতাগুলোকে নিয়ে খুব কাঁদছিল, যাবে না, দেখো কীভাবে কাঁদছে, যাবে না, ও ছাতা নেবে। আর আমি নিয়ে এখন কিভাবে যাবো বলো, এমনি মায়ের হাতে লাগা অসুবিধা, ওই জন্য বললাম থাক আসার সময় নিয়ে নেবো। আর এ দেখো এটা হচ্ছে আমার মামার বড় মেয়ে বিদিশা। তো ও দেখো দুজনকে নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে দুটোকে সামলাতে সামলাতে। আর ওই পুচকিটাকে দেখলে ওটা হচ্ছে আমার মাসির মানে মাসতুতো যে দিদি তার মেয়ে আর কি। আর এদিকে মাইমা করছে রান্না বান্না, দিদা হেল্প করছে একটু একটু। পুতুসোনা দেখো এখানে টুকটুক টুকটুক করে খেলছে আর কি। দুটো বাচ্চা বাড়িতে আছে, যার জন্য একটু তো দুজনকে দূরে রাখতেই হচ্ছে, নাহলে একে অপরের সঙ্গে লেগে যাচ্ছে। আর মামা এখানে বাঁশগুলোকে কেটে কেটে ওই দেখো ওই যে সাজানো ছিল এরকম বানাচ্ছিলো, যার জন্য একটু নোংরা হয়েছিলো, দিদা পরিষ্কার করছিলো। আর এগুলো হচ্ছে আমার পাশের বাড়ি মামা তো মামার পাশের বাড়ি দুটো মামার ছেলে আর কি, ওরাও ওরা এসেছে বলে পুচকেগুলো এসেছে, আর ওরাও চলে এসেছিলো। আর ওদেরও মানে আসতে মানে আসে সবসময়, ওরা মা বাড়িতেই থাকে বেশিরভাগ টাইমটা। ওরাও খাওয়া দাওয়া করে নিচ্ছিলো, তারপর মায়েরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। আর এই দেখো সন্ধেবেলা এসে বিকালবেলা এসে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা লেগে পড়েছিলাম রান্না বান্নাতে। হ্যাঁ, সন্ধেবেলা রান্নাবান্না বলতে মাংসটা সোনু অলরেডি বানিয়ে রেখেছিলো আমি আসার আগে, আর আমি এসে আমার ভাগে পড়েছিলো হচ্ছে ফ্রায়েড রাইস আর চিকেন পকোড়া। ফ্রায়েড রাইসের সবজিগুলো কেটে নিয়েছিলাম আর চিকেন পকোড়ার জন্য ম্যাগনেট করছিলাম। অলরেডি সোনু একটু ম্যাগনেট করে রেখেছিলো, বাকিটা দিয়ে করছিলাম। আর এদিকে ফ্রায়েড রাইসের চালটাও ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর তারপর এদিকে চিকেন পকোড়াগুলোও ভেজে নিচ্ছিলাম। জানি গরম গরম খেতে ভালো লাগে, বাট কী করবো, মানে লেট হয়ে যাবে গরম গরম করতে গেলে, আবার কেক টেক কাটার ব্যাপার আছে বা ওই জন্য।
আসলে বাপির বার্থডেটাও আর কি বলেছিলাম না নেক্সট রবিবার সেলিব্রেট হবে, তো ওই আজকে বাপির বার্থডেটা হবে বলেই তারই সেলিব্রেটেরই জোগাড়জাত চলছে আর কি। খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, কেক কাটার ব্যাপার হয়েছে, তো একটু সবাই মিলে এনজয় করা হবে। এই যে বাপির কেকটা আমি আসার সময় নিয়ে চলে এসেছিলাম মামার বাড়ি থেকে আসার সময়। আর এই যে বাপিকে একটু স্পেশাল ফিল করানোর জন্য সবাই মিলে এই বার্থডেটা ছোট যেমন করে পেরেছি সেইভাবেই আমরা আয়োজন করেছিলাম। আমাদের সবার বার্থডে, বাড়ির প্রত্যেকটা মানুষের বার্থডে এই মানুষটা আমাদেরকে খুব ভালোভাবে স্পেশালভাবে সেলিব্রেট করে, তো তার বার্থডেটা সেলিব্রেট করাটাও আমাদের খুবই জরুরি। তো তাই বাপিকে একটু যতটুকু আনন্দ দেওয়া যায় ততটুকুই আর কি আমরা আয়োজন করেছিলাম, মানে করতে পেরেছিলাম ততটুকুই করেছিলাম। এই মানুষটা মাথার ওপর আমাদের মানে গাছের ছায়ার মতো দাঁড়িয়ে আছে আর কি। এই মানুষটার জন্যই আজ আমরা এত আনন্দ করছি বা এই এত সুন্দর একটা লাইফস্টাইল মানে চলছে আমাদের আর কি, শুধুমাত্র এই মানুষটার জন্য। তো এই মানুষটা আমাদের কাছে অনেকটাই স্পেশাল, অনেকটাই। এই মানুষ না থাকলে এত লাইফটা স্মুথ বা এত হেসে খেলে চলতোই না। তো তারপর পুজোসোনা দাদাইয়ের সঙ্গে একটু ও একটু গান পেলে তো আর কিছু চাই না, তো নাচানাচি করছিলো আর ওর দাদাইও একটু ওকে সাথ দিচ্ছিলো। তো বেশ মজা হচ্ছিলো, সবাই মিলে নাচা গানা এনজয় করে দারুণ এনজয় করেছি আমরা সবাই মিলে। তারপর বাপির বন্ধু এসেছিলো, তারপর কাকার ছেলেরা ছিল, তারপর সবাই মিলে সবাই ছিল আর কি, সবাই মিলে বেশ এনজয় করা হলো, আড্ডা দেওয়া হলো, খাওয়া দাওয়া হলো, আনন্দ হলো, বেশ মজা করে একটা সুন্দর দিনের শেষ হলো। ভালো লাগলে লাইক করো, সাথে থেকো। আবার আসবো খুব সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই এখন good night, bye, thank you for watching.